উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সুনামধন্য সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার ইমানদার আকাশের তারকা সাদৃশ্য যুবক ভাই ও আমার বাপজানিরা, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মোমেনা পর্দাশীলা সুচরিত্রা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে জীবন দিয়েছেন, তার পরে পরে তার সাথে সাথে আমাকে আপনাকে এই পৃথিবীতে পৃথিবীকে ভোগ করার জন্য যাবতীয় সামান আমার আপনার জন্য সজ্জিত করেছেন, যিনি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার মৌতের মালিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম ব্যতীত পৃথিবীর একটা গাছের পাতাও নড়াচড়া করতে পারে না, সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আবার বলি উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল আকায়ে নামদার তাজদারে মাদানী রাহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহর পুত্র জিব্রাইলের ছাত্র রাখালের বন্ধু এতিমদের সর্দার নবী আহম্মদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। বলছি আজকে আমি আপনাদের সামনে পরিচিত চেহারা নয়, অপরিচিত হঠাৎ। আশা করি আপনারা বুঝে গেছেন, ইনসান কো ইশারা কাফি হ্যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা চেয়েছেন, যেটা চাইবেন সেটাই হবে, এর বাইরে কিছু হবে না। আজকে আমি এক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে শোনাবো। ওলামায়ে দিন যিনারা, ওনারা বুঝে গেছেন, আর আপনাদের মধ্যে অনেক জ্ঞানী গুণী আছেন, আরবি শিক্ষা অনেকেই রাখে, শিক্ষিত শিক্ষা করেছেন, শিক্ষা অর্জন করেছেন, আরবি শিক্ষা অর্জন করেছেন, অনেকে বুঝে গেছেন, এটা আমার আত্মবিশ্বাস।
আমি আপনাদেরকে আলোচনা শোনাবো, তারপরে আপনাদের কাছে আমি হাত পাতাবো, আপনারা আপনাদের সহযোগিতার হাতকে, উদারের হাতকে আপনারা বাড়িয়ে আমার হাতকে ভরবেন, এটা আমি আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, আমরা একবার সকলে বলি আমিন। ভাই বাবাজান, যুবক ভাইরা যিনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে হাতে পায়ে ধরে আপনাদের বলছি, ছোট ভাই ছোট ছেলের মতো নিজেকে আমি খাকসার একজন নগণ্য ব্যক্তি মনে করে আপনাদের হাতে পায়ে ধরে বলছি, দয়া করে বসে যাবেন, দাঁড়িয়ে থাকবেন না। যদি আপনার শোনার ইচ্ছে থাকে তাহলে বসে শুনবেন, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ শুনবেন, আপনাকে কেউ ধরে রাখবে না, ধরে রাখতে যাব না। কিন্তু আপনি মজলিসের যে আদব, সে আদবটাকে দাঁড়িয়ে থেকে ভঙ্গ করিয়েন না। এত সুন্দর একটা মাহফিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের আজকের এই মাহফিলকে কবুল করে নেন, আমরা একবার সকলে বলি আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে দুটো পয়েন্টের উপরে আলোচনা করব। পয়েন্ট হবে একটা, যে আমার আপনার আছে কি, আমার আপনার আছে কি। দ্বিতীয়টা, দিয়েছেন আল্লাহ তো করব কি। আমার আপনার আছে কি, দিয়েছেন আল্লাহ তো করব কি। একটা প্রবাদ বাক্য আপনাদের শুরুতে বলি, খাই দাই বিলাই আল্লাহ তারে মিলাই। এটা জানেন, খাই দাই বিলাই আল্লাহ তারে মিলাই, কথাটা স্মরণে রাখবেন। প্রত্যেকটা আমার পয়েন্টের উপরে, হাদিস কোরআনের উপরে এটা ভাসে উঠবে। খাই দাই বিলাই আল্লাহ তারে মিলাই। পৃথিবীতে আমি আপনি এসেছি কার হুকুমে? কে পাঠিয়েছেন? আল্লাহ। একটু করে কেউ না বললে একজন যুবক ভাই আমার সমপরিমাণ যে আছে সে বলবে, বড়দেরকে বলবো না, বেয়াদবি মনে করছি। তাহলে আমার আপনার দুনিয়াতে কিছু কি আছে? নেই। আমি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটা আমানত। আমি আপনি দুনিয়াতে আমাকে আপনাকে দিয়েছেন, দুনিয়ার বুকে দুনিয়াতে আমি আপনি থাকবো, একদিন আমাকে আপনাকে যেতে হবে। আল্লাহ হচ্ছেন তিনি যিনি আমাকে আপনাকে জীবন দান করেছেন, তারপরে রুজি প্রদান করেছেন, তারপরে আবার মৃত্যু ঘটাবেন, আবার জীবিত করবেন। আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম। আল্লাহ বলছেন বান্দা, আল্লাহ কে? আল্লাহ হচ্ছেন তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, কোনো অস্তিত্ব ছিল না, আমার আপনার সৃষ্টি করেছেন আল্লাহ। আবার সৃষ্টির পরে দুনিয়াতে আমার আপনার রুজির ব্যবস্থা করে দিয়েছেন, রুজির ব্যবস্থা করে দিয়েছেন, আহারের বন্দোবস্ত করে দিয়েছেন। আল্লাহ বলছেন বান্দা, আবার তোমার মৃত্যু ঘটবে, তোমার মৃত্যু ঘটবে। জীবিত করেছি দুনিয়াতে, আহার তোমার জন্য আমি বন্দোবস্ত করেছি, তোমার মৃত্যু ঘটবে, আবার তোমাকে জীবিত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমি আপনি যেই দিন মায়ের পেটে ছিলাম, মায়ের পেট থেকে যেই দিন আমি আপনি জন্ম নিয়েছি, দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি, সেই দিন আমার আপনার কার কতটি টাকা ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, কেউ বলতে পারবে? কেউ পারবে না, কেউ পারবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি হাদিসে কুদসির ভিতরে বলেছেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমুকুম। হে আদম সন্তান, তোমরা প্রত্যেকেই হচ্ছ ক্ষুধার্ত, প্রত্যেকেই আমি আপনি ক্ষুধার্ত ছিলাম। মায়ের পেট থেকে যখন জন্ম নিলাম, জন্মগ্রহণ করলাম, ভূমিষ্ঠ হলো আমার দুনিয়াতে, সেই দিন আমার আপনার ব্যক্তিগত কিছু ছিল না। আল্লাহ বলছেন তুমি ছিলে ক্ষুধার্ত, তোমরা ক্ষুধার্ত, আমি আল্লাহ যাকে রুজি প্রদান করি, যাকে যতটা আমি দেওয়ার ইচ্ছা করি সে ততটাই পাই, এর থেকে বেশি কেউ পাই না। তাই আল্লাহ বলছেন বান্দা, তোমরা আমার কাছে যখন তোমরা চাইবে, রুজির প্রয়োজন পড়লে তোমার প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাকে দেব। তাহলে এই যে আয়াত হাদিস আমি আপনাকে শোনাচ্ছি, হাদিসে কুদসি, এটা শোনার কারণ হলো আমি আপনি ছিলাম কি নিঃস্ব, কিছু ছিল না, আমার আপনার দুনিয়ায় আছে কি আমি আপনাকে দেখাবো, যার জন্য আমি আপনাদেরকে বলছি। এবারে দুনিয়াতে এলাম, আমার আপনার নেই কিছু, কিছু নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি আমার আপনার জন্য বন্দোবস্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পার্থিব জীবনে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের নসিবে, তোমাদের জন্য আমি আল্লাহ ফায়সালা করে দিয়েছি, বন্টন করে দিয়েছি, কে কতটা রুজি পাবে, কে কতটা কামাই করবে, কার কতটা রুজি হবে, কে কতটা অট্টালিকার মালিক হবে, কে কত বড় ধনী হবে। আমি আল্লাহ তোমাদের পার্থিব জীবনে আমি আল্লাহ বন্টন করে দিয়েছে, তোমাদের নসিবে লিখে দিয়েছে। বাপুরে আমার, মারে আমার, কর্ণপাত করে শুনবেন। মায়ের পেট থেকে এসেছি, খালি হাতে এসেছি। সেই দিন আমার আপনার সঙ্গে কোনো কিছুই ছিল না, কোনো সম্পদ ছিল না, না পরনে পোশাক ছিল সেটাও ছিল না। এসেছি কাঁদতে কাঁদতে, দুনিয়া ছাড়তে হবে কাঁদতে কাঁদতে। বাপুরে আমার, মারে আমার, কর্ণপাত করে শুনবেন। আমি আপনাদের ছেলে, ছোট ভাইয়ের মতো আপনাদেরকে বলছি, আপনারা শুনেন। আমি আল্লাহ এবং রসুলের বাণী আপনাদের সামনে তুলে ধরছি। আমার আপনার দুনিয়াতে কিছুই নাই, আমি আপনি খালি হাতে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন যেটা আমার আপনার নসিবে লিখেছেন সেটাই আমি আপনি এখানে দুনিয়ায় নিতে পারবো। ভাই বাবা যান, এবারে আপনাকে আমি নিয়ে যাই। এ দুনিয়াতে যে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নসিবে যেটা লিখেছেন, এটার মধ্য থেকে আমার আপনার প্রকৃত সম্পদ কোনখানা? প্রকৃত সম্পদ, আসল সম্পদ কোনটা? এলাম দুনিয়ায় খালি হাতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে দিচ্ছেন সেই সম্পদ, সেই টাকা, সেই ধন থেকে, সম্পদ থেকে আমার আপনার আসল আসল খাঁটি কোনটা এবার শোনেন। তারপরে আপনাদেরকে এক এক করে এক এক করে নিয়ে যাব ইনশাআল্লাহ, পয়েন্টের উপরে নিয়ে যাব, তাহলে বুঝতে পারবেন ভালো করে। আল্লাহ যেন আমাকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার তৌফিক দেন। একবার সকলে বলি আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী, বিশ্ব নবী, দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন, আদম সন্তান সন্ততি বলে মালি মালি মালি, এই গাড়ি আমার, এই বাড়ি আমার, এই জমি আমার, এই এলাকার এই পুরো মাঠের ফসলটি আমার। এই যে ব্যাংক ব্যালেন্স, এই বন্ধন ব্যাংক, স্টেট ব্যাংকে আমার পয়সা আছে লাখ লাখ টাকা। নবীজি বলেন, রে উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, তুমি বলো মালি মালি, এটা আমার সম্পদ, এটা আমার মাল, এটা আমার ধন, এটা আমার টাকা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, জমি জায়গা দেখে তোমার মনটা বড় প্রফুল্ল, তোমার মন বড় আনন্দিত। তুমি শুনে রেখে দাও, তুমি যে আমার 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 বলো, তোমার আসল সম্পদ কি? আল্লাহর নবী বলেন, তোমার আসল সম্পদ হলো তিন ধরনের। কয় ধরনের? তিন ধরন, তিন রকম। এক রকম হলো, নবীজি বলেন, মা আকালা ফাফনা, পৃথিবীর বুকে যে সম্পদটা তুমি খেলে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতদিন তোমাকে হায়াতে রেখেছেন, যেই সম্পদটা তুমি খেলে, যেটা তুমি পান করলে খেলে, এক কথায় জুবান মুখ দিয়ে যেটা তুমি প্রবেশ করালে খেলে, তোমার জীবনে যেটা তুমি খেয়েছো এটা হলো তোমার নিজস্ব সম্পদ। এই সম্পদে কেউ ভাগ গোছাবে না, এই সম্পদে কেউ ভাগ নেবে না, এটা দুনিয়াতে শেষ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর নবী বলেন, বাউলা বিসাফাবলা উম্মত রে, রে উম্মতিরা, দুনিয়াতে আমার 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 বলো, তোমার কি তুমি শুনে নাও। দ্বিতীয় নম্বর সম্পদ হলো সেটা তোমার, যেটা দুনিয়ার বুকে তুমি পোশাক পরিধান করলে, তুমি যে সম্পদ দিয়ে, যে টাকা দিয়ে, যে ধন দিয়ে সম্পদ ক্রয় করে তুমি পরিধান করলে রে, এই সম্পদটা হলো তোমার, এটা হলো তোমার নিজস্ব, এটার শেষ হয়ে যাবে দুনিয়ায়। তুমি যা খেলে পড়লে দুনিয়ায় শেষ হয়ে গেল, দুনিয়ায় থেকে গেল। এবার নবীজি বলেন, তিন নম্বর সম্পদ, তিন ধরনের সম্পদের মধ্যে তিন নম্বর সম্পদ যেটা, সেটা তুমি শুনে নাও। আও আতাফাক্তানা, যেটা তুমি আল্লাহর পথে দান করবে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। বাপুরে আমার, মারে আমার, যেটা আমি আপনি আল্লাহর পথে দেব, আল্লাহর রাহে দান করব, আল্লাহর দেওয়া সামান থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে যেটা দান করব, এটা হলো আমার আপনার নিজস্ব সম্পদ। বাদ বাকি কার? নবীজি বলেন শুনে নাও, ওয়া মা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। উম্মত রে, রে উম্মতিরা, যেটা তুমি আমার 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 বলো, যেদিন তুমি মারা যাবে রে, সেই দিন তোমার কাছে মালাকুল মউত চলে আসবে, আর তোমার কাছে মালাকুল মউত চলে আসবে। দুনিয়ার সময়টা যেই দিন তোমার শেষ হয়ে যাবে, মালাকুল মউত এসে তোমার শিয়রে বসে তোমার দমখানা যখন কবজ করে নেবে, সে সময় তোমাকে কি করবে? তোমার আত্মীয়রা, তোমার ছেলে মেয়েরা তোমাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করে চলে আসবে। এসে তারা কি করবে? বিলি বন্টন করে নেবে। তোমার আমার আমার বলে কোনো লাভ দেবে না, দেবে না, দেবে না। কাদের হয়ে যাবে? মানুষদের হয়ে যাবে। কাদের? আমার আপনার সম্পদ থেকে যাবে, ছেলে মেয়েরা ভাগ করে নেবে, সম্পদ ভাগ করে নেবে। আমি আপনি পেলাম তিন ধরনের, দুনিয়াতে দুই ধরনের সম্পদ শেষ হয়ে যাবে। এক ধরনের সম্পদ যেটা হলো আল্লাহর পথে দান। এই দান করা সম্পদ আমার আপনার নিজস্ব সম্পদ, নিজস্ব মাল কি, নিজস্ব সম্পদ আমার আপনার কি, যেটা আল্লাহর পথে দেব, আল্লাহর পথে দেব, আল্লাহর পথে দেব, আল্লাহর পথে যেটা দান আমি দেব, আল্লাহর পথে যেটা আমি আপনি খরচ করব, এটা হবে আমার আপনার নিজস্ব সম্পদ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, এ নরনারী মুসলমান, এ আমাকে বিশ্বাসী বান্দারা শুনে নে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, বান্দারে, মরণ আসার পূর্বে রে আমি আল্লাহ যে সম্পদ, যে টাকা তোমাকে আমি দিয়েছে, যে সম্পদের মালিক তোমাকে বানিয়েছে, যেই রোজের মালিক তোমাকে বানিয়েছে, সেখান থেকে আমার পথে দান করো রে বান্দা, আমার পথে ব্যয় করো রে, তোমরা আমার রাস্তায় দান করো।